আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সমতা ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, সমতা ট্রেডার্সে কেন আনবেন, তো আসবেন, তো দর্শক দেখিয়ে দিচ্ছি সমতা ট্রেডার্সের কিন্তু স্টিলের A to Z যে কালেকশনগুলো রয়েছে এবং পাশাপাশি কিন্তু আপনারা থাই যে বেলির উপর যে কালেকশনগুলো আছে এগুলো পেয়ে যাচ্ছেন, পাশাপাশি কাঁসার যে কালেকশনগুলো আছে এবং হানিকম প্যাটার্নের যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু দেখে শুনে নিতে পারবেন। পাশাপাশি আজকে কিন্তু চমৎকার একটি কালেকশন থাকবে আপনাদের জন্য। এর পূর্বে সবসময় বরাবরের মতো আমাদের সাথে কিন্তু SOMOTA TRADERS ওনার শহীদ ভাইকে আমরা কিন্তু সামনে পেয়ে যাই, তারপর কিন্তু মূল ভিডিওতে যাই। তবে শহীদ ভাই মনে হয় আজকে একটা স্পেশাল কিছু একটা নিয়ে আসছে, এটা দেখাবে, ঠিক আছে? শহীদ ভাই কি এটা?
এটা হলো আপনার আলু পেঁয়াজ রাখার, আবার প্লেট বাসন এগুলো রাখার, কাপ পিরিচ এগুলো রাখতে পারবেন। এটা হলো 100% SS এসকেবির 100% SS।
আচ্ছা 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 আচ্ছা, এসকেবি ব্র্যান্ডের। আচ্ছা
এই যে মনোগ্রামটা দেখে নেবেন, দেখছেন এসকেবির।
আচ্ছা আচ্ছা, মনোগ্রামটা দেখেন, এসকেবি 100% নতুন 2025 সালের কালেকশন কিন্তু বাজারে চলে আসছে।
এটা হলো 4 তাক। হ্যাঁ
এটা হচ্ছে 4 থাকের মধ্যে, হ্যাঁ 4ও আছে।
হ্যাঁ, 5ও আছে 4ও আছে।
এটা কত প্রাইস শহীদ ভাই?
এটার দাম হলো মার্কেট রেট দেওয়া আছে 5300, আমরা মাত্র দিচ্ছি 4600 টাকা। 600 টাকা, সীমিত টাইম, সীমিত টাইম,
4600 টাকা মাত্র 4 থাকেরটা। আচ্ছা ঠিক আছে, অফারটি হচ্ছে, প্রাইসটা হচ্ছে সীমিত সময়ের জন্য, যার লাগবে দ্রুত।
4600 টাকা। এই ম্যাগনেট দিয়ে চেক করেন, এই যে দেখেন ম্যাগনেট দিয়ে চেক করেন, এটা ম্যাগনেটে ধরবে না।
আচ্ছা, এরপর আমরা কিন্তু মূল ভিডিওতে যাব। দেখেন দেখেন ম্যাগনেটে কিন্তু ধরবে না, 100% এসএস আর এসকেবি ব্র্যান্ড সম্বন্ধে প্লেটের মতো।
আর এটা নিচেরটা দেখেন, এই যে প্লেটের মতন,
ওকে, চমৎকার। পার থাকে কতটুকু করে লোড নিবে? 5 কেজি নিবে?
আপনি 10 কেজি করে দিলে ওটা কিছু হবে না।
10 কেজি করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো আমরা এরপরে মূল কালেকশনে চলে যাব। শহীদ ভাইকে ধন্যবাদ অসংখ্য পরিমাণে সীমিত সময়ের জন্য চমৎকার ধামাকা অফারে একটা এসকেবি ব্র্যান্ডের কিচেন স্টোরেজ ড্রাম দেওয়ার জন্য। তো এরপরে পাশাপাশি আমাদের সাথে আছে সমতা ট্রেডার্সের পক্ষ থেকে আবুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহিম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সমতা ট্রেডার্সে হাজার হাজার আইটেমের মধ্যে আজকে কি দেখবো?
আজকে রহিম ভাই চলে আসছে আমরা এসএস এর ড্রাম, বুর্জ খলিফা টাওয়ার নিয়ে আসছি আজকে।
এসএস এর ড্রাম, বুর্জ খলিফা টাওয়ার, দেখেন কত পিসের সেট এটা।
এগুলো আপনার সব ধরনের সেট আছে, সিঙ্গেল আছে, যেগুলো নেবেন 100 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 100 বছরের গ্যারান্টি, আপনারা সেটও নিতে পারবেন।
আর এগুলো সম্পূর্ণ নন ম্যাগনেট। এখন কিন্তু আপনার অ্যালুমিনিয়াম, সিলভার কেউ ইউজ করে না, প্লাস্টিক কেউ ইউজ করে না, সম্পূর্ণ এসএস ফুড গ্রেড, যেগুলো স্বাস্থ্যসম্মত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটাতে কত লিটার চাউল ধরবে আমরা চাউল দিয়ে একটা আইডিয়া দিব, ঠিক আছে?
আমি প্রথমে শুরু করব, প্রথম চাউল থেকে শুরু করব।
এটা কিন্তু চাইলে কিন্তু এই সামনে কিন্তু গরম আসতেছে, রমজান আসতেছে, কেউ যদি শরবত রাখতে চান, বড় বড় মসজিদে যারা নিতে চান শরবত বানানোর জন্য, তারা কিন্তু নিতে পারেন, ঠিক আছে?
প্রথমে এই যে রহিম ভাই,
শরবতও রাখা যাবে।
আমরা প্রথমে শুরু করব চাউলের ড্রাম থেকে।
এটা কত কেজি চাউল ধরবে?
এটা আপনি আমি রহিম ভাই চাউল, ডাউল, আটা, ময়দা, চিনি সবকিছু রাখতে পারবে, অল আইটেম রাখা যাবে 100%।
মানে এভরিথিং রাখা যাবে। আমরা চাউলের মাপটা দিয়ে বলবো,
এটা হচ্ছে আপনার 15 কেজি।
15 কেজি চাউল ধরবে এটাতে।
হ্যাঁ, এটাও আপনার নন ম্যাগনেট, অরিজিনাল আছে, জং মরিচা আসবে না, কালো হবে না, আর 100 বছরের গ্যারান্টি, ওয়ান সাইজ।
এটা সাইজ হচ্ছে 1 নম্বর সাইজ, 1 নম্বর সাইজ, 1300 টাকা।
এটা প্রাইস থাকবে অনলি 1300 টাকা হোলসেল। আর এগুলো নন ম্যাগনেট এসএস এর, চুমুক দিয়ে দেখে নেবেন।
নন ম্যাগনেট। আচ্ছা ঠিক আছে, ওকে,
তারপর আসবে দুই সাইজ ভাইয়া।
দ্বিতীয় নম্বর সাইজ,
হ্যাঁ, দ্বিতীয় সাইজ আসবে আপনার 20 কেজি আসবে।
এটা হচ্ছে 2 নম্বর সাইজ, 20 কেজি চাউল ধরবে,
হ্যাঁ, আটা ময়দা চাউল টাউল আপনার পানি ডাউল এ টু জেড সব রাখতে পারবেন।
সবকিছু রাখা যাবে। এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এগুলো এসএস এর। এটা আসবে আপনার অনলি 1600 টাকা, একবারে ধামাকা প্রাইস অফার।
1600 টাকা, ধামাকা প্রাইস। ওকে,
এই এবারের বছরের সামনে রমজান মাস উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস।
হুম হুম
রমজান সবকিছুর দাম বাড়ে, আমরা একবার কমায় দিচ্ছি পাইকারি দাম।
আচ্ছা, তবে দর্শক বন্ধুরা আমি একটু কথা বলি যে আমরা কিন্তু এক এক করে অনেক ধরনের আইটেম দেখাবো, আপনাদেরকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে। আর যারা সরাসরি নিতে আসবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে সুবিধা হবে কি, আপনাদের বের করে দিতে সুবিধা হবে, আপনাদের শপিং এর সময়টা কম লাগবে। ওকে, তো এটা হচ্ছে 3 নাম্বার সাইজ, হচ্ছে 30 কেজি size,
আর এগুলো 30 কেজি রহিম ভাই, এগুলো নন ম্যাগনেট, স্টেনলেস স্টিল, জং মরিচ আসবে না, কালো হবে না, ফুড গ্রেড।
food grade 100।
2 বছর চাউল রাখবেন, চাউলে কোনো কেরি আসবে না, নষ্ট হবে না।
আচ্ছা, মানে এয়ার টাইট।
এগুলো আজীবন এয়ার টাইট। আর এগুলো আমি যদি দাঁড়ায়ও দেখে কিচ্ছু হবে না ভাই, একটু দেখাবো, একবারে হেভি দেখছেন।
দেখেন কতটা মজবুত ভাইয়া, কিন্তু দাঁড়িয়ে রাখলেও কিন্তু কিছুই হবে না। দেখেন ভাইয়া 60 থেকে 70 কেজি ওজনের ভাইয়াটা, হ্যাঁ,
আমি কিন্তু প্রায় 60-70 কেজি, কিচ্ছু হবে না। এগুলা কিন্তু একবারে হেভি, ঠিক আছে।
বেস্ট কোয়ালিটি যেটা আছে বাজারে। এটা কত?
সবচেয়ে 100, এটা প্রাইস পড়বে 2000 টাকা, অনলি 2000 টাকা।
30 কেজি সাইজের 2000 টাকা পেয়ে যাচ্ছেন। 30 কেজি চাউল ধরতে রাখতে পারবেন এরকম স্টোরেজ ড্রাম।
তারপর আসবে ভাইয়া 40 কেজি, 40 কেজি একবারে চাউল পানি আটা ময়দা সব রাখতে পারবেন, একবার সবকিছু রাখতে পারবেন।
এরপর হচ্ছে 40 কেজি, যারা এক মণ চাউল মুড়ি এগুলো রাখতে পারবেন।
চিরা এই যেগুলো স্টেনলেস স্টিল, এটা প্রাইস থাকবে অনলি 2250, যারা নেবেন সীমিত সময়ের জন্য।
আচ্ছা, 2250 টাকা, 40 কেজি চাউল রাখা যাবে হচ্ছে 2250 টাকা।
হ্যাঁ, 2250 টাকা অনলি, সীমিত সময়ের জন্য।
ওকে, আর আজকে যে প্রাইসটা দিচ্ছি এটা হচ্ছে সীমিত টাইমের জন্য। আর অবশ্যই কিন্তু আমি পাশাপাশি দেখিয়ে যাই বরাবরের মতো সমতা ট্রেডার্স সেলে দেখাতে ইচ্ছে করে যে আপনারা কি কি পাবেন, ঠিক আছে।
আর এই যে ভাইয়া
দেখেন এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন।
সবচেয়ে বিগ সাইজ ভাইয়া, সবচেয়ে বিগ 50 কেজি, একবার সবচেয়ে বিগ সাইজ।
এটা 50 কেজি, 50 কেজি চাউল ধরবে এই সাইজ। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
এটা কিন্তু আপনার আজীবন গ্যারান্টি, 100 বছরে কিচ্ছু হবে না, লাইফ টাইম
মানে লাইফ টাইম গ্যারান্টি, আপনি কিনে যাবেন, আপনার পুতের বউ ইউজ করবে।
100%। আর এগুলা কিন্তু ভাই অন্য অন্য দোকানে যাবেন 4 থেকে 4,500 টাকা লাগে, আমরা দিচ্ছি অনলি 2500 টাকা,
তেল পানি রাখতে পারবে।
অনলি মাত্র 2500 টাকা 50 কেজি চাউল রাখতে পারবেন।
2500 টাকা ধামাকা প্রাইস,
এরকম স্টিলের এসএস ড্রাম কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, এরপরে আরো আছে, তো যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
একবার রমজান মাসের জন্য ধামাকা প্রাইস।
ওকে, তারপর কোনটা দেখবো?
তারপরে আছে ভাই এখানে আরেকটা টাওয়ার,
আরেকটা টাওয়ার আছে, দেখেন কত বড় একটি স্টোরেজ ড্রামের টাওয়ার দেখেন।
একবার বুর্জ খলিফা টাওয়ার, আপনারা সেটও নিতে পারবেন সিঙ্গেলও।
আচ্ছা, আমরা ছোটটা থেকে বলি নাকি?
হ্যাঁ, এটা আসবে রহিম ভাই, আপনি যদি আটা ময়দা রাখতে চান সেক্ষেত্রে এক্ষেত্রে আপনি 10 কেজি রাখতে পারবেন।
যাদের একটু ছোট ছোট দরকার তারা কিন্তু এগুলো নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, এখানে আপনার আটা ময়দা চিনি মানে ডাউল ছোলা বুট টুট সবকিছু রাখতে পারবেন,
কারণ দেখা গেছে আমরা অনেকে প্লাস্টিক কন্টেনারে রাখি, এগুলা সর্বোচ্চ 2 থেকে 3 মাস ফুড গ্রেডটা থাকে, এরপরে নষ্ট হয়ে যায়, খাবারটা কিন্তু নষ্ট হয়ে যায়।
স্বাস্থ্যসম্মত না জি। আর এগুলো আপনার আজীবন।
আর এটা কিন্তু এসএস কিন্তু আপনারা সবাই জানেন যে life time food grade, non magnet, দেখেন একদম লাইফ টাইম গ্যারান্টি।
এই যে non magnet food grade অরিজিনাল কেশরের খোদাই লেখা আছে ভাইয়া, কিশোর ব্র্যান্ড ইন্ডিয়ান।
আচ্ছা, কিশোর ব্র্যান্ডের মধ্যে খোদাই করে লেখা আছে। ওকে, তো এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকবে অনলি ধামাকা প্রাইস থাকবে 1100 টাকা।
আচ্ছা, এটার মধ্যে যদি চাউল রাখি কতটুকু রাখা যাবে?
এখানে আপনি চাউল রাখলে 7-8 কেজি চাউল রাখতে পারবেন।
7 থেকে 8 কেজি, যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য এখন।
হ্যাঁ হ্যাঁ, এটা 1100 টাকা থাকবে।
ওকে, এছাড়া মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন, যে যেটা করতে চান করতে পারেন, সমস্যা নেই।
তারপর আসবে রহিম ভাই 10 থেকে আপনার 12 কেজি রাখতে পারবেন,
ওকে, তারপর 10 থেকে 12 কেজি চাউল রাখতে পারবেন, এরকম একটা আইডিয়া দিয়ে বলতেছি আপনাদেরকে।
আটা ময়দা সবকিছু রাখতে পারবেন, A to Z সবকিছু কেশরের।
আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা 1500 টাকা পড়বে, অনলি 1500।
1500 টাকা পড়বে। ওকে,
আর 100 বছরের গ্যারান্টি এগুলো।
তারপরে
তারপরে আসবে 12 থেকে 13 কেজি রাখতে পারবেন।
12 থেকে 13 কেজি সাইজের যেটা আছে, হ্যাঁ।
এখানে আপনি আটা ময়দা চিনি ডাউল সবকিছু রাখতে পারবেন, A to Z সবকিছু।
আচ্ছা, এটাতে হ্যাঁ অবশ্যই মাল্টিপারপাস হবে।
আর সম্পূর্ণ কিন্তু এয়ার টাইট, সম্পূর্ণ এয়ার টাইট,
কেউ যদি চান পানি রাখতে চায় তো পানিও তো রাখা যাবে নাকি?
সবকিছু রাখা যাবে ভাইয়া, লিকুইড কিছু রাখা যাবে।
সব কিছু রাখ। আবার দেখা গেছে যে আমরা মসজিদ মাদ্রাসায় অথবা অনেক সময় একটা ইফতার পার্টি করি, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু শরবতটা বানানোর জন্য কিন্তু একটা কিছু দরকার, সেক্ষেত্রে এগুলাতে কিন্তু শরবত বানাতে পারবেন, ঠিক আছে?
জি জি, শরবত রাখতে পারবেন, পানি রাখতে পারবেন, 100%।
অসাধারণ। তো কত এগুলা?
এটা 1600 টাকা পড়বে।
1600 টাকা।
আর অরিজিনাল আপনার 13 লিটার পানি আসবে, হ্যাঁ আরো বেশি আসবে ইনশাল্লাহ।
কি সাইজের এটা? কতটুকু চাউল ধরবে? 13 লিটার শরবত ধরবে কিন্তু দেখেন। ওকে, আচ্ছা আচ্ছা, আমরা একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, তো কমই বলছি, এর চেয়ে একটু বেশি ধরবে। ওকে, বা একটু কমও ধরতে পারে।
অবশ্যই এটা আসবে আপনার 15 লিটার। আপনার এটাতে চাউলটা রাখলে রাখতে পারবেন 12 থেকে 14 কেজি।
পানির মাপে 15 লিটার, চাউল ধরবে 14 কেজি।
তাহলে আর এখানে আটা ময়দা সবকিছু রাখা যাবে।
জি, এটার প্রাইসটা কেমন থাকবে?
এটা এসএস এর, এটা আসবে 1700 টাকা।
1700 টাকা পেয়ে যাচ্ছেন এটা। অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমরা এক একটা করে সাইজ দেখাচ্ছি, অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভাইয়াকে বললেই হবে কত লিটারটা চাচ্ছেন।
তারপরে আসবে ভাইয়া, এখন কিন্তু রহিম ভাই প্লাস্টিক অ্যালুমিনিয়াম কেউ ইউজ করে না, সবাই স্টেনলেস স্টিল, যেগুলো স্বাস্থ্যসম্মত।
এটা কত লিটার?
এটা আসবে আপনার 18 লিটার,
18 লিটার চাউল ধরবে 15 কেজি, অনায়াসে 15 কেজি ধরবে।
হ্যাঁ অনায়াসে 15 কেজি ধরবে অনায়াসে।
ওকে,
এটা প্রাইস থাকবে অনলি 1800 টাকা, 100 বছরের গ্যারান্টি, 100 বছরের।
1800 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে দেখেন আরো অনেক অনেক ধরনের কালেকশন কিন্তু ভাইদের কাছে আছে। টিফিন ক্যারিয়ার আছে, এসকেবি ব্র্যান্ডের যে কালেকশনগুলো আছে এগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে এটা আছে ভাইয়া,
ওকে,
এখানে আপনি চাউল রাখতে পারবেন 20 কেজি, 20 কেজি চাউল রাখতে পারবেন, আটা ময়দা মুড়ি সব কিছু রাখা যাবে।
20 কেজি। কত এটা বলেন?
এটা প্রাইস পড়বে 2000 টাকা, অনলি 2000 টাকা থাকবে।
ওকে, 2000 টাকা। ওকে, এটা
তারপরে থাকবে বিগন বিগ সাইজ 25 কেজি,
হচ্ছে বিগ ওয়ান বিগ সাইজ, এই মডেলের মধ্যে সবচেয়ে বড়টা এটা।
বড় সাইজ 25 কেজি, 25 কেজি রাখতে পারবেন কেজি।
এটা কতটুকু? 25 লিটার। আচ্ছা, 25 কেজি চাউল ধরতে পারবেন, আর লিটার মাপে যদি
হ্যাঁ, চাউল আটা ময়দা সবকিছু পানিটা নিয়ে টু জেড সব রাখতে পারবেন, মানে যা রাখবেন আপনার ইচ্ছা।
সবকিছু রাখা যাবে।
এটা মাল্টি কাজে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কত?
এটা প্রাইস থাকবে 2150, একবার ধামাকা প্রাইস, 100 বছরের গ্যারান্টি থাকবে।
2150 টাকা, 100 বছরের গ্যারান্টি। ওকে, তারপরে সুন্দর একটা জিনিস, এই যে টমেটো সেট যারা নিতে চাচ্ছেন, সার্ভিং সেট অথবা রান্না করার জন্য, এটা তো রান্নাও করা যাবে নাকি?
আর প্রতিটা প্রোডাক্ট আমরা চুমুক দিয়ে দেখা দিচ্ছি। এটা তো ভাইয়া ভাইরাল সেট, এটা ফুল ভাইরাল সেট। এটা রান্নাও করতে পারবেন, ডাইনিং এ সার্ভ করতে পারবেন, আপনি এখানে সবকিছু করা যাবে, A to Z সব আইটেম করতে পারবেন।
ডাইনিং এ সার্ভ করতে পারবেন। টমেটো সেট যেটা, এটা কত? ছোটটা কত? সেট নাকি এটা সিঙ্গেল?
এটা সেটও নিতে পারবেন, সিঙ্গেল নিতে পারবেন, 700 800 900, 700 800 900।
সিঙ্গেল এটা কত? ছোটটা 900।
কেউ যদি সেট নিতে চান অনলি 2050, একবার অফার প্রাইস
আচ্ছা, 2050 টাকা। এটা হচ্ছে 700 সিঙ্গেল নিলে, এটা হচ্ছে 800 সিঙ্গেল নিলে, এটা হচ্ছে 900।
900। সিঙ্গেল নিলে একটু বেশি আছে, সেটটা নেওয়াই বেটার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 2000 টাকা।
অনলি 2000 টাকা 50 টাকা রাখা যাবে।
ওকে,
তারপর আসবে এখানে এখানে একটা ভাইরাল বাটি,
আচ্ছা ভাইরাল একটা বাটি নতুন আসছে মনে হয় এটা।
একবারে পাতিলা মডেল, 25-এর আপডেট।
আচ্ছা হাড়ি মডেল, সার্ভিং সেট, সার্ভিং হাড়ি।
এটা সার্ভিংও করতে পারবেন, এখানে সবকিছু রাখা যাবে ভাইয়া।
রান্না করা যাবে না এটাতে?
রান্না বলতে খাবারটা গরম করা যাবে, হ্যাঁ
গরম করা যাবে। আচ্ছা আচ্ছা, মানে রান্না করা যাবে না, সার্ভের জন্য এগুলো, বা খাবার দাবার রাখার জন্য ফ্রিজের মধ্যে তো এই ধরনের যে হাঁড়ি বাতিলগুলো আছে 850 টাকা।
সার্ভিং এর জন্য অবশ্যই। এটা প্রাইস থাকবে 850 টাকা এটা।
আচ্ছা, তারপরে
তারপরে আসবে ভাইয়া আরেকটু ছোট সাইজ,
আরেকটা ছোট সাইজের মধ্যে যারা কন্টেনার চাচ্ছেন, দেখেন কত খুবই ইউনিক, 100 বছরের গ্যারান্টি, নন ম্যাগনেট।
এই যে ইউনিক, খুবই ইউনিক। এগুলো কিশোর ইন্ডিয়ান, 100 বছরের গ্যারান্টি আর নন ম্যাগনেট ভাইয়া। এই যে এটাতে আপনি এই যে 3 কেজি রাখতে পারলেন, আটা, ময়দা, ডাউল, দুধ সব রাখতে পারবেন।
ওকে, ছোটটা কতটুকু সাইজের? হুম হুম, কত এটা?
এটা পড়বে অনলি 800 টাকা।
যে যাই রাখতে চান, গুঁড়া দুধ 800 টাকা, গুঁড়া দুধ, লিকুইড দুধ সবই রাখতে পারবেন
হ্যাঁ 800 টাকা পড়বে। তারপরে সাইজটা আসবে 900 টাকা।
900 টাকা।
তারপরেরটা আসবে আপনার পাইকারি দামে 1050 টাকা।
এরপরে কত সাইজটা বললেন?
এটাতে ভাই আপনি 5 কেজি রাখতে পারবেন, 5 কেজি, 3 কেজি, 4 কেজি, 5 কেজি চাউল, আটা, ময়দা ভাই আপনি যা রাখতে চান সবকিছু রাখতে পারবেন।
5 কেজি চাউল রাখা যাবে, চাউল। আচ্ছা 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 আচ্ছা, ওকে, 1050।
জাস্ট আমরা বলে দিলাম অনলি 1050। তারপর আসবে 7 থেকে 8 কেজি,
আচ্ছা, এটা যদি দুধ রাখি, কারণ রমজান মাস তো সবার ঘরে দুধ থাকে, এক সময় অনেক জায়গা থেকে কিনে নিয়ে এসে রাখে।
আপনি দুধ রাখতে পারবেন, খেজুর রাখতে পারবেন, আটা, ময়দা, চিনি, ডাউল সব কিছু।
এটা পানির মাপে কত?
পানির মাপে 10 লিটার, হ্যাঁ
10 লিটার। আর চাউল রাখলে বা এরকম ধরনের জিনিস রাখলে 7 প্রাইস কত?
আপনি 7-8 কেজি চাউল রাখতে পারবেন অনায়াসে রাখতে পারবেন। অনলি 1100 টাকা, অনলি 1100।
1100 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে আর একটু ছোট সাইজ মশলা টশলা রাখার জন্য দেখেন, কারণ হচ্ছে গিয়ে যে সামনে কিন্তু রমজান মাস আসতেছে, এই সময় কিন্তু ইফতারির জন্য মশলা থাকে, বিভিন্ন ধরনের খাবার দাবারের জন্য কিন্তু মশলাগুলো রেডি করে রাখি আমরা, ঠিক আছে।
তারপর আছে এই যে ভাইয়া একবারে মশলা রাখার জন্য খুবই ইউনিক, এটা কিন্তু ডিজাইনও আছে ভাইয়া, আপনি এটা ক্যাবিনেটের ভিতরে রাখতে পারবেন
এই ধরনের মশলাগুলো রাখার জন্য কিন্তু চমৎকার চমৎকার যে মশলা কন্টেনার সেট আছে স্টিলের মধ্যে ফুড গ্রেড এগুলো আছে। এছাড়াও কিন্তু এই যে ভাইয়াদের এখানে কিন্তু আমরা যেটা দেখাবো এছাড়াও কিন্তু অনেক আছে, দেখেন টাওয়ার আছে এখানে, কালেকশনের শেষ নাই। তো আমরা এক এক করে দেখি আইডিয়া দিব ভাইয়া যে কোনটা কত টাকা।
ভাইয়া। এটাতে আপনি মশলা রাখতে পারবেন প্রায় হাফ কেজির প্লাস, হ্যাঁ 700 গ্রাম রাখতে পারবেন।
700 গ্রাম, 700 গ্রাম গুঁড়া মশলা, যেমন মনে করেন ডিজাইন, রিং ডিজাইন খোদাই করে লেখা আছে।
এটা অরিজিনাল কিশোরের, এটা আপনার ডিজাইন আছে, এটাও আপনার কিশোর খুদা এলাকা আছে। আর এগুলো কিন্তু নন ম্যাগনেট, এখন আপনার প্লাস্টিক কেউ ইউজ করে না।
আচ্ছা, নন ম্যাগনেট। এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস থাকবে অনলি পাইকারি 400 টাকা আসবে।
400 টাকা। আচ্ছা, হাফ লিটার উপরে ধরবে।
হ্যাঁ তারপর আসবে 500 টাকা, হ্যাঁ 1 লিটার সাইজের 500 টাকা।
এটা কি 1 লিটার সাইজের? 1 লিটার সাইজেরটা হচ্ছে 500।
তারপরে সাইজটা আসবে 600 টাকা, হ্যাঁ 1200-1300 গ্রাম, 1.5 কেজি, হ্যাঁ 1.5 কেজি।
আচ্ছা, এটা 1200-1300 গ্রাম মশলা রাখতে, গুঁড়া মশলা রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা 2 কেজি।
এটা পড়বে আপনার হ্যাঁ 2-3 কেজি রাখতে পারবেন।
আচ্ছা, এটা কত?
এটা রাখা যাবে 700।
700 টাকা। আচ্ছা, 800 টাকা।
তারপরে সাইজটা আসবে অনলি 800 টাকা, অরিজিনাল কিশোরের।
দেখেন ছোটগুলো দেখালাম যারা মশলা টশলা রাখতে চান এই জন্য। আচ্ছা ঠিক আছে,
তারপরে ভাই এখানে আমি একটু হাঁড়ির টাওয়ার দেখাই দিলাম
হাঁড়ির একটা টাওয়ার আছে, দেখেন আমরা একটু দেখাচ্ছি ভাত রান্নার জন্য এবং তরকারির যে হাঁড়িগুলো আছে এগুলো দেখাবো।
আপনার যারা।
পাশাপাশি কিন্তু আরেকটা একটু বড় সাইজের কন্টেনার আছে, ঠিক আছে। তো হাঁড়ি, ভাতের হাঁড়ি দিয়ে শুরু করি।
তারপর পরে আমরা শুরু থেকে বড় হাঁড়ি থেকে শুরু করি ভাইয়া।
তো এই হাঁড়িগুলোকে ইন্ডাকশন, ইনফ্রারেড, তারপরে গ্যাসের চুলা, এগুলোতে চলবে?
এই যে এটা আপনার ইন্ডাকশন চুলায়, ইনফ্রার চুলায়, গ্যাসের চুলায়, লার্কি চুলা, পৃথিবীর যে কোনো চুলা ইউজ করতে পারবে।
আচ্ছা, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন, কারণ হচ্ছে তলাটা হচ্ছে সমান, এই ধরনের চুলায় বসবে, ঠিক আছে?
আপনি পানি ফুটায়ও রাখতে পারবেন, খুবই সমান।
তো এটা কি সাইজের?
এটাতে আপনি, এটা ভাইয়া ওয়ান সাইজ, মানে সব জিরো সাইজ, সবচেয়ে বড় সাইজ। এটা আপনি 10 লিটার পানি ফুটাতে পারবেন, 3 কেজি রাইস রান্না করা যাবে, 3 কেজি রাইস রান্না করা।
কত ভাত রান্না করতে পারবো সে কত কেজি সেটাই বলেন। ওকে, এটা প্রাইস
এটা পড়বে অনলি 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, ভাতের মাপে বললেন, 1 কেজি, 1 কেজি চালের রান্না করা যাবে।
তারপরে আসবে আপনার 1 কেজি, জি হ্যাঁ, অনলি 800 টাকা।
800 টাকা। এটা দেখেন কত চমৎকার, টেকসই হবে তো নাকি?
হ্যাঁ, তারপর আপনার 100 বছরের কিচ্ছু হবে না, এগুলো লং লাইফ।
হ্যাঁ,
আচ্ছা, 100 বড় কোনো কিছু হবে না। এটা 2 নম্বর সাইজ,
আর এটা আছে আপনার হাই কোয়ালিটি অরিজিনাল রিপনের কোম্পানি, জি অনায়াসে হবে রহিম ভাই।
এটা 2.5 কেজি থেকে 3 কেজি ভাত হবে মনে হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে অনলি 950 টাকা।
950 টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে
তারপর আছে যে tomato viral set,
tomato viral set, তরকারি রান্নাবান্না করার জন্য, সার্ভ করার জন্য, মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন।
তরকারি সব। এটাতে আপনি চাইলে মাংস রান্না করতে পারেন, তরকারি, ভাত, তার সব।
কত কেজি? মানে সব তো রান্না করতেই পারবো, তো মাংসটা হলে কতটুকু হবে?
1 কেজি রান্না করতে পারেন,
1 কেজি মাংস সাইজে যে হাঁড়িটা আছে, এটার প্রাইস কত?
700 টাকা।
700 টাকা। আচ্ছা, তারপরটা কত কেজি ভাত?
তারপরে আসবে ভাই আপনার 1.5-2 কেজি রান্না করার জন্য।
1.5 থেকে 2 কেজি মাংস রান্না করতে পারবেন এবং সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
হ্যাঁ
তলাটা হচ্ছে সমান।
জি, এটা ফুড গ্রেড, এটা পড়বে 800 টাকা।
এটা কত টাকা হবে ভাইয়া? 800 টাকা। ওকে, বিগ ওয়ান সবচেয়ে বড়টা 5 কেজি মাংস হবে মনে হয় না?
তারপরে আসবে বিগ ওয়ান সাইজ, আপনার A to Z সব পেয়ে যাবে। 5 কেজি মাংস হবে, 3 কেজি পোলাও হবে, রাইস হবে, সব কিছু করতে পারবে।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে অনলি 1100 টাকা।
স্টিলের ঢাকনা সহ থাকবে। আমি একটু ঢাকনাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এরকম সুন্দর কিন্তু একটা ঢাকনা থাকবে।
হ্যাঁ ভাইয়া,
ওকে,
1100 টাকা।
এই যে একটা পেলে
তারপর এই যে এখানে ভাইরাল সেট একটা আছে প্লেন,
এই যে আরেকটা বাটি সেট, যেটা দেখেন সসপেন সেট, যেটাতে কিনা খাবার দাবার রাখার জন্য আপনারা বিভিন্ন আইটেম করতে পারেন, ফ্রিজে স্টোরেজ করতে পারেন, ঠিক আছে?
খুবই ইউনিক ইউনিক। এটা আপনি ফ্রিজে খাবার রাখতে পারবেন, অনেকে ফ্ল্যাট ঢাকনা চাচ্ছেন,
কারণ দেখা গেছে আবার আমরা কিন্তু ইফতারি আইটেম অনেক ধরনের আইটেম করি, সেই আইটেমগুলো একটা একটাতে আলাদা আলাদা রাখার জন্য কিন্তু এরকম একটা সেট দরকার হয়, ঠিক আছে?
সব কিছু রাখা যাবে। জি,
তো এর সেটটা প্রাইস কত পড়বে নাকি?
1 2 3 4 5, এই পুরো সেটটা যদি কেউ নিতে চান অনলি 2500 টাকা পড়বে।
2500 টাকা পড়বে। ওকে,
এটা original stainless steel food grade, জং মরিচ আসবে না, কালো হবে না।
2500 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে সীমিত সময়ের জন্য। আচ্ছা, তারপর আমরা
হ্যাঁ, আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন। এটা পড়বে 400 টাকা। এই যে 400, 500, 600, 700, 800, একবারে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, সেট নিতে পারবেন।
800 টাকা। ওকে, সিঙ্গেল সিঙ্গেল একটু বেশি আসবে, আপনারা সেট হিসেবে নেবেন একটু কমে পাবেন। আচ্ছা, তারপরে যে বড় সাইজ সেটটা আছে এটা দেখেন।
তারপরে এই যে ভাইয়া ডিজাইনের টাওয়ার, আবার ড্রামে চলে আসে,
আবারও চমৎকার আরেকটি ড্রাম সেট, এটা কি কিশোর ব্যান্ড?
এটাও ভাইরাল, এটাও কিশোর ইন্ডিয়ান। যারা আপনারা ডিজাইন চাচ্ছেন, এটা হচ্ছে আপনার 15 কেজি।
কিশোর ব্যান্ডের রিং ডিজাইনের মধ্যে। এটা কত লিটার ভাইয়া? 15 কেজি চাউল ধরবে না পানি?
হ্যাঁ, আপনার চাউল ধরবে, পানি বেশি আসবে।
পানির মাপে 15 মাপে চাউল ধরবে। এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে অনলি 2000 টাকা।
আচ্ছা, তারপর নিচেরটা 2100 টাকা।
তারপরে আসবে 2100 টাকা। তারপরে আসবে আপনার 2500 টাকা।
কত লিটার চাউল ধরবে এটাতে?
এটাতে আপনার আসবে 15, 20, 25 কেজি।
25 কেজি ধরবে। এটা কত?
এটা প্রাইস পড়বে অনলি আপনার 2300 টাকা যাবে ডিসকাউন্টে, 2300 টাকা।
2300 টাকা। আচ্ছা, তারপর নিচে বড়টা যেটা 2500 টাকা বড়টা।
সবচেয়ে বিগ ওয়ান সাইজ 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, একটা খুলে, আচ্ছা এটা সম্পূর্ণ দেখেন, খুলতেও কষ্ট হইতেছে, এয়ারটাইট একটু কষ্ট হবেই স্বাভাবিক।
আর এগুলো কিন্তু একটা খুলে দেখে ভাইয়া, এগুলো কিন্তু এয়ার টাইট, সম্পূর্ণ নন মেটাল না, এয়ার টাইট, একবার ইজি, একবার ইজি এয়ার টাইট।
এয়ার আচ্ছা আচ্ছা এয়ারটা একটু কষ্ট হবে, কারণ হচ্ছে বাতাস ঢুকবে না যেহেতু, ওইভাবে লাগানো থাকবে। দেখেন কত সুন্দর, ধরলেই কিন্তু খুলে যাবে, হ্যাঁ কোনো সমস্যা নেই।
এই যে ভাইয়া খুবই খুবই ইউনিক। এই যে না একবার ইজি, এই যে দেখেন।
ওকে, তারপর নিচে এগুলো কি রাখছেন ভাইয়া?
ওকে, এগুলো তো ভাইয়া ভাইরাল মশলা। একটু বসেন ভাই, আমি বসে দেখাই।
এই যে মশলা সেট নাকি?
হ্যাঁ অবশ্যই, এখানে আপনি বাটা মশলা রাখতে পারবেন, কাঁচামরিচ, পেঁয়াজ টেয়াজ সবকিছু রাখা যাবে।
দেখেন এই যে
হ্যাঁ এটাও কিন্তু, হ্যাঁ 5টা চেম্বার, এটাও কিন্তু food grade, 304 food grade.
মশলাদানি, এটা 5 চেম্বারের, 5টা চেম্বারের food grade 304 food grade, ঠিক আছে, 700 টাকা।
এটা প্রাইস থাকবে অনলি 700 টাকা।
আচ্ছা
আরেকটা আছে ভাইয়া ছোট সাইজ, ভিতরে আপনার 7টা কৌটো দেওয়া আছে।
আচ্ছা, 7টা কোটা আছে এটা না?
এই যে 7টা কৌটো দেওয়া আছে।
ওকে, এটা প্রাইস কত?
আর কি কি মশলা রাখবেন আপনি দেখা যাবে।
আলাদা আলাদা, মানে এই জিনিসটা উঠে যাবে কিন্তু, উঠাতে পারবেন।
হ্যাঁ এটা পানি দিয়ে জাস্ট ক্লিন করলে, হ্যাঁ ইনটেক করা আছে, পানি দিয়ে উঠাইলে আপনার সবকিছু দেখা যাবে।
এখন ইনটেক করা আছে। এটা কত?
এটা প্রাইস 1100 টাকা।
1100 টাকা।
তারপর আসবে এটার সাইজের বড়টা আসবে, এই যে
এটার সাইজের বড়টা যেটা, হ্যাঁ?
বিগ সাইজটা যেটা আসবে আপনার 250 ml রাখা যাবে।
আচ্ছা, এটাতে পার কোটাতে কতটুকু করে ধরুন? 250 ml করে রাখা যাবে।
আর এখানেও কিন্তু হ্যাঁ, আর লেজারের ফুল দেওয়া আছে, এই যে ইন্ডিয়ান আছে।
এরকম 7টা কোটা আছে না? লেজারে প্রিন্ট করা আছে, সুন্দর। এটা কত পড়বে?
আর এটা আপনার, এটা প্রাইস পড়বে 1800 টাকা।
1800 টাকা। তারপরে মাহিপালের, ওকে, ইন্ডিয়ান মাহিপাল ভাইরাল।
আর এটা আছে মাহিপালের ইন্ডিয়ান সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট।
ওকে, আলাদা একটা ই দেওয়া আছে, লিড দেওয়া আছে।
এখানে আপনার আলাদা বলে লিড দেওয়া আছে, আর এগুলো কিন্তু নন ম্যাগনেট, স্টেনলেস স্টিল জং মরিচ আসবে না, কালো হবে না।
এটা কয়টা চেম্বারের? 7টা চেম্বার।
7টা দেওয়া আছে, আপনি চাইলে এই ঢাকনা দিয়ে ওইভাবে ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, এটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে অনলি 1600 টাকা।
1600 টাকা। এরপরে নিচে যেটা আছে
আপনার এই যে স্ক্রিনশট দিয়ে দিবেন, 12 নম্বর সাইজ 1600 টাকা।
12 নম্বর সাইজ, বুঝতে সুবিধা হবে।
আর সবচেয়ে বড় সাইজ হচ্ছে আপনার এই যে 14 cm, হ্যাঁ এটা প্রাইস থাকবে অনলি 1850 টাকা।
এটা হচ্ছে বড়টা 14 নম্বর সাইজ। ওকে, তো এটার প্রাইস কত? 1850 টাকা। এটা একটু বড় সাইজের, এটাতে 250 ml মশলা ধরবে পার বাটিতে।
এই যে অনায়াসে ভাই 250 ml অনায়াসে ধরবে।
এই যে দেখেন বাটিগুলো এরকম হবে, ঢাকনা থাকবে না কিন্তু।
হ্যাঁ এগুলো নন ম্যাগনেট, এটা খুবই সুন্দর, মাত্র 1850 টাকা, ধামাকা প্রাইসে।
ওকে, ঠিক আছে। এটা কত বললেন? 1850 টাকা। আবুল ভাইকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ SOMOTA TRADERS থেকে কিছু চমৎকার কালেকশন দেখানোর জন্য। এর পূর্ব আবার একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কি কি পাবেন।
নিচে সাজা এটা
সংসারের স্টিলের A to Z কালেকশনগুলো পাবেন, পাশাপাশি কিন্তু শরবত তৈরি করার জন্য এবং পানিটা নিয়ে
নিচে
হ্যাঁ
পানি খাওয়ার জন্য কিন্তু বিভিন্ন ধরনের জগও আছে, স্টিলের জগ, যেগুলোতে আপনারা সুন্দরভাবে ঠান্ডা শরবত একটু বানাবেন। সামনে রমজান আসতেছে, সার্ভ করার জন্য অনেক সুন্দর রয়েছে কিন্তু। হ্যাঁ, তো এটা কত পড়বে ভাইয়া?
এই যে ভাইয়া খুবই ইউনিক, এটা 2 লিটার, 2 লিটার, এটা রাখা যাবে 1000 টাকা।
এটা কত লিটার? 2 লিটার। কত এটা? 1000 টাকা।
এই যে নন ম্যাগনেট, এটাও আছে আপনার 2.5 লিটার, হ্যাঁ 2.5 লিটার, হ্যাঁ নন ম্যাগনেট ইন্ডিয়ান, 1000 টাকা।
আচ্ছা, স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন। এটা রিং ডিজাইনের মধ্যে 2.5 লিটার, সামজি ব্র্যান্ডের, নন ম্যাগনেট। কত এটা? 1000 টাকা।
হ্যাঁ ডায়মন্ড ব্র্যান্ড আছে অরিজিনাল লুপ ডিজাইন, এই যে এটা পড়বে আপনার 1100 টাকা।
স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন। ডায়মন্ড ডিজাইনের মধ্যে কিন্তু এটা। এটা কত? 1100 টাকা।
আর আপনার এটাও 2.5 লিটার, 3 লিটার আছে অনলি 1200 টাকা।
ওকে, 2.5 লিটার 1200 টাকা, 3 লিটার।
এই যে
এছাড়াও যদি জগের পাশাপাশি যদি আপনারা বিভিন্ন ধরনের অন্য অন্য জগও আছে এবং পাশাপাশি গ্লাস আছে স্টিলের।
আরো জগ আছে অনেক।
আবার যারা স্পেশালভাবে পার্সোনাল ওয়াইজ সিঙ্গেল সিঙ্গেল মগ এনে কিন্তু আপনারা শরবত তৈরি করতে চান, এরকম ধরনের বিভিন্ন ধরনের মগও কিন্তু ভাইদের কাছে আছে। শরবত তৈরি করার স্পুন যারা নিতে চান আচার ওঠানোর জন্য, এগুলো কিন্তু আছে। এগুলো অন A to Z সংসারের প্রয়োজনে সবকিছুই পেয়ে যাবেন।
আবার এগুলো ঝুলানোর জন্য দেখেন,
ভাই আমি একটা দুইটা জিনিস দেখাই আপনাকে, এগুলো কিন্তু খুবই ভাইরাল প্রোডাক্ট, এগুলো কিন্তু অনেক চাহিদা, বুঝতে পারছেন?
হুম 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 কত করে এগুলা?
এগুলো হচ্ছে আপনার এই ডোর হ্যাঙ্গার, অনেক বাসায় আছে আপনি দেখা যায় ভাড়া বাসায় থাকেন, ডিল করতে দেওয়া যায় না, সেক্ষেত্রে লাগাই রাখতে পারবেন।
বলছি ডোর হ্যাঙ্গার, দরজার মধ্যে আপনি এটা ঝুলাবেন, ঝুলে জামা কাপড় এগুলো রাখতে পারবেন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, এটা এসএসের, এটা 500 টাকা পড়বে ভাইয়া।
ওকে, তো কোনটা কত? 500 টাকা করে, 300 টাকা।
আর এটা পড়বে 300 টাকা। আর এই যে এটা আছে আপনার, যারা আপনারা ডিল চাচ্ছেন না, জাস্ট গাম দিয়ে বসায় দিবেন, ডিল ছাড়া, এটা 300 টাকা।
গামেরটা এটা। আচ্ছা, এটা কত?
আর এটা আছে কড়াই ফ্রাই প্যান চামচ টামচ রাখার জন্য 200 টাকা।
200 টাকা। আচ্ছা ঠিক আছে, এগুলো অনলাইনে কিভাবে অর্ডার করবো কাবুল ভাই আমাদের অ্যাড্রেসটা বলে দেন একটু, প্রসেসটা বলে দেন।
জি আমাদের অবশ্যই রহিম ভাই, আমাদের ভিডিওটা আপনারা ধৈর্যশীল করে দেখবেন, ঠান্ডা মাথায় দেখবেন, কিচেনে অল আইটেম পাওয়া যাবে।
রাইট রাইট।
এই যে 815 new super market Samata traders, ঠিক আছে? এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ডাইরেক্ট ফোন দিয়ে জাস্টিফাই করে অর্ডার করতে পারবেন। আর যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি পেমেন্ট করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সরাসরি যারা আসতেন সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে?
একবার রমজান মাসের ধামাকা প্রাইস ইনশাল্লাহ,
আর অবশ্যই কিন্তু আমরা যে প্রাইসটা বলেছি আবারও আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি, এটা হচ্ছে সীমিত সময়ের জন্য, যার লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন এবং অন্য অন্য যে আইটেমগুলো আছে সংসারে A to Z সব কিছু কিন্তু এখানে পাবেন।
ইনশাল্লাহ ভাইয়া।
তো ধন্যবাদ ভাইয়া, আজ এ পর্যন্তই।
আল্লাহ হাফেজ।